সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবারকার বসে এই হাটটি থেকে বেচে কিনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। দর্শক আর মাত্র নয় দিন পরেই কিন্তু কোরবানির ঈদ। দর্শক জমে উঠেছে কিন্তু কোরবানির ঈদের বাজার। দর্শক চারিদিকে যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, সব কয়টাই কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরুর আমদানি। দর্শক এই বছরের সর্বোচ্চ সেরা গরু এবং আমদানি হয়তোবা কখনো দেখা হয়নি। দর্শক আপনাদেরকে এতদিন যাবৎ কিন্তু আমি ভিডিও করতে দুই বছর যাবৎ, তার মধ্যে কিন্তু এত পরিমাণ বলদ যে আমদানি হয়েছে, মনে হচ্ছে যে বন্যা স্রোতের পানির সঙ্গে কিন্তু বলদ গরুগুলো আমদানি হয়েছে। তো জানি না কিভাবে এত গরু আমদানি হলো, সেই গরুগুলোর সঙ্গে একটু আপনার সংক্ষিপ্ত আকারে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। চতুর্দিকে যদি আপনাদেরকে একটু চোখ মেলে দেখান তাহলে কিন্তু দেখতে পারবেন দর্শক বলদ গরুর কত পরিমাণ আমদানি। যদি আমরা ড্রোন শটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম কিন্তু আপনার হয়তো আপনারা বুঝতে পারতেন। তারপরে ক্যামেরা যত দূর যাচ্ছে এবং আপনাদের চোখ যত দূর যাবে শুধু বলদ আর বলদ, সব কটা কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস সাদা বলদ। আপনারা চাইলেই হাটে আসবেন, দেখবেন, শুনবেন, গরুগুলো সংগ্রহ করতে চাইবেন। সংক্ষিপ্ত আকারের কিছু আমরা বলদ গরুর সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। দর্শক এত চাপের মধ্যে ভিডিও করা মহা মুশকিল হয়ে যাচ্ছে দর্শক, তারপরে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কত পিস বলদ নিয়ে আসলেন? দুইটা নিয়ে আসছেন, মানে দুইটাই তো আছে, বেচা বিক্রি তো এখনো হয় নাই।
না।
কি কুরবানির আমেজ তো শুরু হয়ে গেছে, তারপরে কি বেচা বিক্রি হচ্ছে না নাকি?
না, বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম কিন্তু গরুর আমদানি তো ভরপুর। কোন দুইটা নিয়ে আসছেন? ওই দুটা?
এই দুইটা।
আচ্ছা ওই দুটা কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো।
দুটায় দুই লক্ষ পঞ্চাশ,
পাঁচশো পাঁচশো।
দুটায় পাঁচশো,
হ্যাঁ,
দুটায় দাম যাচ্ছে পাঁচ লক্ষ। দর্শক ভাই বিক্রি করলেন নাকি ভাই? কত নিলেন ভাই? চারশো বিশ। কয়টায়? একটা? দুটা। দুটায় চার চার লক্ষ বিশ। দর্শক মাশাআল্লাহ এই মাত্রই বলদ গরু বিক্রি হয়ে গেল চার লক্ষ বিশ দিয়ে দুইটা। এ একটা দর্শক, এ পাশে একটা। কত? পাঁচ লাখ বিশ। দর্শক পাঁচ লক্ষ বিশ দিয়ে এই দুটো আর কি বলদ বেচা বিক্রি হলো। মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই যেহেতু পাঁচ লক্ষ দাম চাচ্ছেন, বাজারে কত বলছে?
বাজারে তিনশো আশি।
তিন লক্ষ আশি পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? চার লক্ষ প্লাস। চার লক্ষ প্লাস হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে এক্সক্লুসিভ কিছু বলদ আমদানি হয়ে গেছে, বন্যা স্রোতের মতন আর আমদানি। দর্শক চতুর্দিকে কিন্তু আপনারা দেখেন যতদূর চোখ যাবে শুধু বলদ আর বলদ। চাচা কত পিস বলদ নিয়ে আসলেন? কত পিস বলদ নিয়ে আসলেন?
দর্শক এই পাশে আরো হাইট সম্পন্ন কিছু বলদ দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন? ভাই কত পিস বলদ নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ, দুই পিস, দুই পিস।
কত পিস বলদ নিয়ে আসছিলেন? দুই পিস নিয়ে আসছিলেন। দুইটা তো দেখতেছি ধরে আছেন, এখন পর্যন্ত বেচা বিক্রি করতে পারেন নাই।
না ভাই না, ভাই দুটা নয় লাখ, নয় লাখ।
কত দাম চাচ্ছেন দুইটা? দুটাই কত? দুটাই নয় লক্ষ।
হ্যাঁ
দর্শক দাম আঁকা হচ্ছে দুটাই নয় লক্ষ। কত বলছে বাজারে? বাজারে বলছে কত?
হ্যাঁ, সাড়ে ছয় সাত।
বাজারে বলছে কত? সর্বোচ্চ সাত লক্ষ পর্যন্ত দাম বলছে। দর্শক বলদ দূরে আমি যে যে দূরে দেখাচ্ছি এই দূরে কিন্তু আমার থেকেও হাইটে অনেক লম্বা চড়া এবং বড়। সাত লক্ষ পর্যন্ত দাম উঠে গেছে। দাম আঁকা হচ্ছে
গরুর বাজার চড়া।
গরু বাজার চড়া।
হ্যাঁ, এই দাম সাড়ে পাঁচশো টাকা বললাম আমি, তা করে দিব না।
কেমনে বুঝলেন? কেমনে বুঝলেন? কোন দুইটা? কোন দুইটা?
সাড়ে পাঁচশো টাকা বলছি।
সাত লক্ষ পর্যন্ত দামই উঠছে দর্শক, সাত লক্ষ পর্যন্ত দামই উঠছে। তো ভাই আঙ্কেল এটা পাঁচ লক্ষ পর্যন্ত দাম দাম বলছে। তো যেহেতু আমরা দেখতেছেন এবং শুনতেছেন, ভাই কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
ভাই সাড়ে আট না হলে হবে ভাই।
সাড়ে আট, আট লক্ষ পঞ্চাশ। আট লক্ষ পঞ্চাশ হলে বেচা বিক্রি হবে। ওজন কতটুকু হবে দুটাই?
ভাই ওজনের কথা কেমন কম কোন?
আইডিয়া আইডিয়া দুটাই বিশ।
দুটাই বিশ মন।
শুধু মাংস,
মাংস আঠারো মন হইব, আঠারো মন,
শুধু মাংস আঠারো বিশ মন।
আঠারো মন হইব।
দর্শক সাইড থেকে তারা অনেকে বলছে আঠারো বিশ মনের মতন আর কি মাংস হতে পারে, দামও কিন্তু চলতেছে। তো যে পরিমাণ বলদ গরুর আমদানি হয়েছে সে পরিমাণে কিন্তু কাস্টমারের সংখ্যা খুবই কম। কত?
চার লাখ বলছি, যদি দেয় দুটো আঠারো মন মাংস হবে।
দুটাই চার লাখ। কোথাও পাবেন?
হ্যাঁ,
কোথাও পাবেন দুটাই চার লাখ? এত বড় বড় বলদ
আট বছর দিব।
চার লাখ পঁচিশ, সাত লাখ তো দামি বলছে বাজারে। এখানে আমরা দেখতেছি দর্শক ফেরদৌস আঙ্কেলকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত পিস বলদ নিয়ে আসলেন? পনেরোটা। কি সব কি সাদা? সব সাদা লাল মিলে। এখানে কয়টা আছে সাদা? কয়টা সাদা? তিনটা। দর্শক সাদা তিনটার একটু আমরা দাম জানানোর চেষ্টা করব। এখানে ভাই কিনলেন নাকি ভাই?
ভাই হাঁটি ভালো থাকতো, ছোট হাঁটি ভালো।
আচ্ছা এই পাশ থেকে আমরা শুরু করি, যেহেতু তিনটা বলদ আছে দর্শক ফেরদৌস আঙ্কেলের। তো এটা কয় দাঁত বয়স? এটা জোয়ানো হয়ে গেছে। এটার ওজনটা নয় মনে। এগুলো হাইটে কতটুকু করে হতে পারে? কত ইঞ্চি করে হাইট? পঁয়ষট্টি ছেষট্টি। একটু গরুর পাশে দাঁড়ান তাহলে একটু আমার দর্শকদের দেখলে বুঝতে পারবে। পঁয়ষট্টি ছেষট্টি ইঞ্চি হাইট।
ওইটা দিবেন মত মত হইবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত এটা? না তিনটা একসঙ্গে দাম বলবেন নাকি?
এটা আলাদা হবে না,
আচ্ছা, এটা আলাদা যেহেতু বলেন, এটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার লাখ টাকা চলছে।
এটা সিঙ্গেলের দাম চাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ। এ পর্যন্ত বাজারে কত বলছে?
এটা তিনশো ভাঙবা কয়, তিন লাখ ভাঙবা কয়,
কত? তিন লক্ষ ভাঙতে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
সত্তর বলে।
তিন লক্ষ সত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
না না, দুই লক্ষ সত্তর বলে।
দুই লক্ষ সত্তর বলছে, কত হলে বেচা বিক্রি করবেন?
এটা তিন পার হওয়া লাগবে।
তিন লক্ষ প্লাস হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, পরের দুটো বলেন।
ওই দুটা ওই দুটা সাত লাখ কয়
সাত লাখ বলছে অলরেডি দুটাই,
অলরেডি, দুটাই সাত লাখ কয়
দুটায় সাত লক্ষ বলছে অলরেডি।
বলছে। হ্যাঁ,
বাজার বলছে কত?
সাত লাখ, নয় লাখ।
সাত লাখ। আপনি চাচ্ছেন কত? নয় লক্ষ। ওজন
ওজন দুটা করে মনে করেন যে তেইশ থেকে চব্বিশ মন হবে।
শুধু কি মাংসের আইডিয়াটা না পুরো লাইফ বডি? শুধু মাংস হবে তেইশ চব্বিশ, শুধু মাংস হবে তেইশ চব্বিশ মনের মতন। দর্শক তারা আইডিয়া করে বলতেছে আর কি। যেহেতু এই হাটে স্কেল বসানো আছে, আপনারা চাইলে হাটে স্কেলে মেপেও নিতে পারেন। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন আপনি? যেহেতু সাত লক্ষ দাম উঠছে, কেমন আশা করতেছেন আপনি?
আর পঞ্চাশ হাজার হলে দিব, আর পঞ্চাশ হাজার হলে দিব।
কত? আরো পঞ্চাশ, মানে সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ।
পঞ্চাশ হাজারের মধ্যে বাদাবাদি হয়ে আছে, হয়তো পঞ্চাশ হাজারের মধ্যেও আরো সংক্ষিপ্ত আকারের কিছু আলোচনা সাপেক্ষে কম বেশি করে হলেও বেচা বিক্রি হবে। দর্শক যতদূর চোখ যাবে ততদূরই কিন্তু বলদ দেখতে পারবেন আপনারা। দেখেন কি পরিমাণ বলদ আমদানি হয়েছে, চারিদিকে সাদা রঙের বলদের কিন্তু ভরপুর আমদানি, আর তার মধ্যেও কিন্তু বেচা বিক্রির কোনো আমেজ আমরা দেখতে পাচ্ছি না। দর্শক এই পাশে আমরা কিছু আরো কিছু মাংসের ওজনের কিছু বলদ দেখতে পাচ্ছি। চুরগুলা কিন্তু মাশাআল্লাহ দূর থেকে আপনারা কিন্তু ফলো করছেন, একটু আপনাদেরকে দেখাই। বলদের কাছে আসলে অনেকে কথাবার্তা বলতে চায় না এবং বিভিন্ন ধরনের বাজে মন্ত ব্যবহার করে, তারপরে অনেকে আসে ভালো কথা বলে বা হাটটা প্রচারণা করতে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে। ভাই আসসালামু আলাইকুম। ভাই বলদগুলো কি আপনার?
জি ভাই, চারটা নিয়ে আসি।
কত পিস বলদ নিয়ে আসছিলেন ভাইয়া? চারটা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কি করছেন?
না ভাই, বিক্রি হলে তো কমে যেত, চারটা থাকতো না।
চারটাই আছে না ভাই?
এই যে চারটা,
আমরা জিজ্ঞেস করছিলাম যে কত পিস নিয়ে আসছেন, চারটা নিয়ে আসছেন, এখন পর্যন্ত বেচা বিক্রি তো করতে পারেন নাই।
না ভাই,
তো যেহেতু চারটাই আছে, একটু বাইরে চারটি আমরা বলদ গরুর দাম তো সময় জানিস, ভিডিওটি এখানে শেষ করার চেষ্টা করব। আচ্ছা ভাই, চারটায় কেমন দাম যাচ্ছেন? সিরিয়ালে তো চারটা আছে।
চারটায় তেরো লাখ।
চারটায় তেরো,
জি,
চারটায় তেরো লক্ষ দাম চাচ্ছে। এগুলার বয়সটা
ছয় দাঁত।
ছয় দাঁত করে বয়স, ছয় লাখ করে ছয় দাঁত করে বয়স।
তো দর্শক তেরো লক্ষ টাকা দাম চাচ্ছে চারটায়, মাংস কিন্তু ভরপুর দর্শক। এগুলোর ওজনটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, হাইট সম্পন্ন আছে। ভাই এগুলা কত ইঞ্চি করে হাইট হবে ভাই?
ভাই এগুলান প্রায় পাঁচ ফিট পাঁচ চার ইঞ্চি।
পাঁচ ফিট চার, পাঁচ ফিট চার ইঞ্চি করে হাইট হতে পারে আইডিয়া মোতাবেক তারা বলতেছে, তারপরেও একটু কম বেশি হবে যেহেতু আইডিয়া করে বলছে। ভাই এগুলা বাজারে কত বলছে ভাই? চারটা কি একসঙ্গে দাম বলছে না ভেঙে ভেঙে দাম বলছে ভাই?
বলেনি ভাই এখনো।
এখন পর্যন্ত কোনো- কোনো দাম বলে নাই, কোনো দাম বলে নাই দর্শক। খুবই দুঃখিত যে এত বড় বাজার এবং এত বড় করে আমদানি হয়েছে, কিন্তু এতটাই কাস্টমার যে কম, আহ, ব্যাপারীরা অনেক বিপাকের মধ্যে পড়ে গেছে কুরবানির আশা করে, কিন্তু জয়পুরহাট নতুন হাটে বা বিভিন্ন হাটে কিন্তু গরু তুলতেছে, বেচা বিক্রি না হলেও কিন্তু তাদের মনের কষ্টটা আপনারা হয়তো হলেও একটু হলেও বুঝবেন। আমাদের এই হাটগুলোতে আপনারা আসবেন, দেখবেন অন্যান্য হাটের তুলনায় আপনার পাঁচ দশ হাজার টাকা করে কমে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন, এটা আশ্বাস আমি দিতে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।